বেশি বেশি খুশি হইতাম আমার মা যদি গাড়িটা করতে পারতো।
সুন্দর একটা মোমেন্ট।
আপনার বিয়ার
আমার আমার কাছে বেশি ভালো লাগতেছে যে ওই মাছ যে ধরতেছে না, দেখছো এদিকে যে মাছ ধরতেছে।
হ্যাঁ, আপনার বিয়ার পর মনে এই প্রথম কোথাও ঘুরতে গেছি না।
হুম,
আমি ভিডিও করবো, জায়গাটা।
আচ্ছা, জাহানুরের বাবাকে নিয়ে সাগরের পার যাওয়া হচ্ছে। না না, ভয় পাচ্ছি কিন্তু, সাবধানে সাবধানে চালাইও। আমিও দেখতেছি। জামাই বউ সাগরের পার যাচ্ছি, যদিও সাগরের পার যাওয়ার কোনো ইচ্ছে ছিল না, একটু হাজবেন্ডকে সাহস যোগানোর জন্য যাচ্ছি। আজকে তোমার নিয়ে যেতেছি, পরবর্তীতে ধরো সে জিরলুনো লাগাইলে বা একটা তোমার একটু সাহস হইব, এই কারণে আমি নিয়ে যেতেছি।
না, সাত থাকলে কি আর নিয়ে এলাম জুলফারে।
জুলফা, জুলফা তো অনেক শখ করতেছে। এই সাগরের পার ট্যাক্সি দিয়ে আইলে তো ভালো টাকা লাগতো না, পঞ্চাশ ষাট টাকা লাগে।
আমার বসের মাইয়া তো কইছিল দিব, কইছে কিনিস না, আর তো কিছু করতে পারি না। না
আচ্ছা, তো এটা হচ্ছে কি আউটোস্ট্রাদা, মানে হাইওয়ে রুট যেটাকে বলে। বইয়ের পড়া আর প্র্যাকটিক্যাল এক না, বুঝছো? এদিকে দাগের ইয়েতে যেতেছো। সাত মিনিট বাকি আছে অস্টিয়েন্সে যাওয়ার জন্য।
ওয়াও, গাছের ইয়েটা একটু সুন্দর লাগতেছে। এই যে আসলাম সাগরের পার, লাদিসপোলে আসলাম আর কি। এই করন করন লাগছে আর কি।
কি
হ্যাঁ, আর সামনে বসে
আসলে আরো এক দুই বছর পরে তো।
এই যে মাছ ধরতেছে, কি সুন্দর সবাই মাছ ধরতেছে। ওয়াও। তো আলহামদুলিল্লাহ ভালো একটা সময় কাটালাম দুজন মিলে। এরকম কখনো আর একা একা এত দূরে যাওয়া হয় নাই। তো গাড়ি কেনার পরেই প্রথম গেলাম আর কি। তো জাহানুরের বাবাকে বললাম আমার হাতটা ধরো। জাহানুরের বাবা বলছিল যে আসলে ওদেরকে রেখে আসছি বাসায়, চলো তাড়াতাড়ি চলে যাই। যদিও যাওয়ার ইচ্ছা ছিল না, ইচ্ছাটা এই কারণেই হয়েছে পরবর্তীতে যদি বাচ্চাদেরকে নিয়ে যাওয়া যায় সাগরের পাড়, তাহলে দেখা যাবে যে ভয়টা কেটে যাবে।
তার কারণে হচ্ছে গিয়ে যাওয়া ওখানে, কারণ এত দূরে যাওয়ার কোনো প্ল্যান ছিল না। তো আমাকে বলছিল যে চলো তুমিও একটু সিনিয়ালেগুলো শিখবা বা আমিও দেখবো, আর তুমি আমার পাশে থাকলে আমার অনেক সাহস বেড়ে যায়। তো এই কথাটা আসলেই বলেছিল জাহানুর বাবা, বলছিল যে তুমি আমার পাশে থাকলে সাহসটা আমার অনেক বেড়ে যায়। আর বাড়ার কারণ হচ্ছে গিয়ে আমিও যেহেতু ড্রাইভিং শিখছি বা সিনিয়ালিগুলো সম্পর্কে ধারণা আছে, সেহেতু সে বলছিল যে আমার আমি পাশে থাকলে হয়তো বা সাহস এই জন্যই লাগে আর কি। যাই হোক, আলহামদুলিল্লাহ বিকেলের এই সময়টুকু অপেক্ষা করেছিলাম প্রায় বারো বছর যাবৎ আগে থেকেই যে এরকম যদি একটা গাড়ি হতো, হাজব্যান্ডকে নিয়ে যদি ঘুরতে পারতাম। তো আল্লাহ পাক মনের আশা, আকাঙ্ক্ষা, ইচ্ছে সবগুলো পূরণ করেছে। আল্লাহ চাইলে সব কিছুই পারেন, আল্লাহর কাছে চাইলে আল্লাহ আমাদেরকে ফিরিয়ে দেন না, আমাদের বান্দাদেরকে ফিরিয়ে দেন না। আমরাই আসলে বান্দারা অবহেলা করি, আল্লাহ পাকের দিক নির্দেশনা অনুসরণ করে চলি না। তো যাই হোক, আমার হাজব্যান্ড কিন্তু অনেক খুশি, সুন্দরভাবে গাড়ি চালাচ্ছিল এই প্রথম। তো তো তারপর একটু ভয় হচ্ছিল। তো আমার হাজব্যান্ড বলছিল যদি আমার মা বেঁচে থাকতো তাহলে গাড়িতে উঠলে কত খুশি না হতো। আমার হাজব্যান্ড আমার শ্বশুর শাশুড়িকে অনেক ভালোবাসে, অনেক ভালোবাসে। তার ভালোবাসাটা দেখলে আমি বুঝি যে কতটুকু পরিমাণ ভালোবাসে। তো সবাই আমাদের জন্য দোয়া করবেন। আমিও আমিও ড্রাইভিং পরীক্ষা দিব, তো সবাই আমার জন্য দোয়া করবেন যাতে আমি পরীক্ষায় পাশ করতে পারি। আর পাশ করতে পারলে আমিও ড্রাইভিং করতে পারবো, বা একজন যদি টায়ার্ড হয়ে গাড়ি চালিয়ে আরেকজন চালাতে পারে, তো দুইজনের ড্রাইভিং লাইসেন্সটা আসলে ইউরোপ কান্ট্রিতে খুব ইম্পর্ট্যান্ট আমি মনে করি আর কি। তো এতদিন আমাদের ছিল না, ড্রাইভিং লাইসেন্স ছিল না বা গাড়িও ছিল না, না থাকা সত্ত্বে যার কারণে বাকির কোথাও যেতে পারিনি। গৃহবন্দী বেশিরভাগ থাকতাম বাচ্চাদেরকে নিয়ে। মনের মধ্যে খুব কষ্ট ফিল হতো যে সবাই গাড়ি নিয়ে ঘুরতে পারে, আমি কেন যেতে পারি না, এই জিনিসটা অনেক সময় বলতাম। তো আল্লাহ পাকের ইচ্ছায়, আল্লাহ পাক যেহেতু চেয়েছেন সেহেতু গাড়িটাও কিনা হলো, তারপর ঘুরতেও পারবো আল্লাহ বাঁচায় রাখলে বিপদ আপদ থেকে। সবাই দোয়া করবেন আমাদের জন্য, আমরা আপনাদের জন্য দোয়া করি। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।